আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকের এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা টোটালি ওয়্যারিং করা হবে। হ্যাঁ, এর আগে কোন মিস্ত্রি পাইপ দিয়েছে বা কেটেছে আমরা জানি না। তা এটা আমরা দুই ভাই নিয়েছিলাম। এখন তার ঢোকায় ওয়্যারিং করব, সেটা এখন দেখাবো। এখানে দেখেন 5টা কয়েল আছে, 10 তার আছে এবং হলুদ তার আছে, যেটা এটা হলো 10, ওইটা হলো আইপিএস লাইনের জন্য, এবং কালো আছে একটা, এবং মোটা যেটা 30 লাইন টানা হবে, সব ঘরে এসির লাইন হবে, এই জন্য মোটা তার অবশ্যই ঢুকাতে হবে। এখানে দেখেন বোর্ডে কিন্তু লাইন চলে গেছে অলরেডি। 20 লাইন টানতে হচ্ছে এবং একটা 30 টানতে হচ্ছে, এটা এসির জন্য, এবং 20গুলো প্রত্যেকটা বোর্ডে যাবে। আর একটি তার হলুদ তার, ওটাও প্রত্যেকটা বোর্ডে যাবে, ওইটা হলো আইপিএস এর জন্য। এখানে টোটালি একটা কথা বলেন, এখান থেকে দেখেন একটা হাফ ইঞ্চি পাইপ দিয়েছে, ওই হাফ ইঞ্চি পাইপ দিয়ে তার ঢোকাতে হচ্ছে 12টা তার টোটালে। হ্যাঁ, এখানে 12টা তার ঢোকাতে হচ্ছে, না ঢোকার কারণে এখানে গিরিশ মোবিল দিয়ে অনেক কষ্ট করে ঢোকাতে হয়েছে আর কি। কারণটা হলো একটা লাইন নষ্ট হয়ে যাওয়ার কারণে হয়তো ব্যাকআপ লাইন দিয়েছিল অমনি, তা সেখানে হাফ ইঞ্চি পাইপ দিয়েছিল, মানে যদি 3-4 পাইপটা দিত খুব সুন্দরভাবে তারগুলো ঢুকানো যেত। তারগুলো ঢুকাইছি অবশ্যই, কিন্তু অনেক কষ্ট করে ঢোকাতে হয়েছে। আর একটা কথা বলি, যে মোটর বাঁধার জন্য যেসব ফর্মাগুলো দেখতে পাচ্ছেন এখানে ফর্মা, এই ফর্মাগুলো আমার কাছ থেকে একদম খুব সহজে নিতে পারবেন এবং কম দামে পেয়ে যাবেন। আর একটা কথা, যে ভিডিওটা দেখেছেন অনেকে, যে ভিডিওটা ফর্মার ভিডিওটা দেখেছেন, যারা দেখেনি অবশ্যই দেখে আসবেন। ওটা 2023 সালের ভিডিও, ওই তুলনায় একটু দাম বেশি, এবং এখন দাম বেশি, পরবর্তীতে দাম হয়তো কমও হতে পারে। তা যখন যেমন হবে তখন সেই রকম দামে আপনাদেরকে নিতে হবে, আমাকে কিনতে হয় মার্কেট থেকে। এজন্য কি এটা ভিডিওটা বলে দেওয়া হয়েছে। এখানে অনেকে ভিডিও দেখে বলছেন যে ফর্মার দাম বেশি নিচ্ছেন ভাই। তা ভাই আমারও মার্কেট থেকে দাম যেমন কিনতে হচ্ছে সেইভাবে আমার 2 টাকা যেন আমারও লাভ হয়, সেই অনুযায়ী হয়তো আমি সেল করব। তো অলরেডি দেখেন দুইটা ঘর ওয়াইটিং করা কমপ্লিট, এখন ফাঁকাই, অর্থাৎ যেটা আমাদের হল রুম বলা হয়, হল রুমে লাইন টানা হচ্ছে। এখানে আমার টোটালি আমার হাতে কিন্তু লাইন ছিল, তার ছিল, দেখেন এখানে টোটালি 12টা তার। এটা একটা ঘরে, দুইটা ঘরে কাজ শেষ, আর একটা তিনটে রুম এবং একটা হল রুম, বাথরুম, কিচেন। তাহলে লাইনটা ওকে করব এবং সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং ওয়ারিংয়ের বিষয়টা খুবই একদম সহজ। আপনারা যারা ওয়ারিংয়ে কাজ শিখতে চান বা পাইপ লাইনে কাজ শিখতে চান, ওখানে একটি কথা বলি, এখানে যে লাইনটা, এখানে লাইনটা পরবর্তীতে ছাদ দিয়েছিল, ছাদটা দেওয়ার কারণে এখানে পাইপ ফেলিনি, তো আবার আমাদের এখানে গ্রুপটা করে নিয়ে ফেলতে হচ্ছে। ওখানে যেহেতু আমাদের লাইনটা করে নিতে হয়েছে, আর কিছু করার নাই, ওপাশে লাইনগুলো দিতে হবে, এই জন্য এটা প্লাস্টার ছাদটা কেটে পাইপ ঢুকাইছি, হাফ ইঞ্চি পাইপ, যেহেতু দুইটা তার যাবে সেই জন্য রুমের জন্য দুইটা তার দিলেই হবে। ওখানে দুইটা তার দেওয়ার জন্য হাফ ইঞ্চি পাইপ দিয়েছি এবং প্লাস্টারটাও করে দিয়েছি, যেহেতু সব কিছু কমপ্লিট ছিল ঘরটা, এই জন্য কেটে সব কিছু ওকে করলাম। এবং সুইচ বোর্ড এখন লাগাবো। এটা হলো গ্যাং সুইচ। গ্যাং সুইচগুলো লাগানোর নিয়ম এবং সব কিছু কিন্তু আমি ভিডিওতে তুলে ধরবো এবং সব কিছুই সহজ, যদি আপনারা বোঝেন তাহলে সব কিছুই সহজ। এবং টু এ সুইচ কানেকশন হচ্ছে, এটা বেড সুইচের কানেকশন, অর্থাৎ শুয়ে শুয়ে ফোনটা অন অফ করতে পারবেন, আবার এপাশে ঢোকার সময় ওটা অন অফ করতে পারবে। এটাগুলো টু এ সুইচ বলে, আবার অনেকে বেড সুইচ বলে থাকে। তো যাই হোক, এটা আমাদের সুইচ থেকে খুলে খুলে নিতে হচ্ছে, কেননা টু এ সুইচের তিনটা চারটা করে নাই, হয়তো দুইটা করে পেয়েছিলাম আমরা, এজন্য সেই দোকানদার দিয়েছে, বলছে এখান থেকে যা প্রয়োজন হয় সেগুলো খুলে নিয়ে সেট করে নিস। তো সেইভাবে সেট করে নিতে হবে। সেট করে নেওয়ার পরে আমরা কিন্তু কাজগুলো করছি, কেননা অনেক ঘরে আমাদের তিনটা চারটা করে টু এ সুইচের লাইন লেগেছে, এই জন্য আমাদের কিন্তু সবগুলো টু এ সুইচ খুলে খুলে আমাদের কাজটা মিটিয়ে নিতে হয়েছে এবং অনেকগুলো আবার ফিরে দিতে হয়েছে। এটা আমাদেরকে সুযোগ দিয়েছে এবং সব মিস্ত্রিদেরকে সুযোগ দেয় দোকানদার। হ্যাঁ, তা আপনাদের এখানে কেমন জানি না, আমার এখানে যেহেতু আমাদের সাথে খাতির আছে, আমার সাথে খাতির আছে, এজন্য আমার মতন আমি করে নিই। আর যেগুলো আমি লাগাইছিলাম গ্যাং সুইচ, এটা হলো রুটস কোম্পানির সুইচ এবং রুটস কোম্পানি দেখতেও সুন্দর করেছেন এবং এগুলোর মানগুলো ভালো, ঠিক আছে। এবং অনেক কোম্পানিরগুলো সুইচগুলো দেখতে ভালো হয় কিন্তু মানগুলো ভালো হয় না। তো এই সুইচগুলো মানগুলো ভালো যথেষ্ট পরিমাণে। এটা আমি কোনো কোম্পানিকে প্রমোট করছি না, এটা আমি লাগাইছি এই জন্য বলছি। লাগাইছি মানে যাদের বাসায় লাগাইছিলাম তারা কিনছিল এবং আমাদের সাজেস্ট করছিলাম যে এগুলো সুইচগুলো এখন ভালো টেকসই হচ্ছে আর কি, আপনারা নিতে পারেন, ঠিক আছে। এটা আমি কোনো কিন্তু আপনাদেরকে সাজেস্ট করছি না যে নেবেন, আপনারা দেখে শুনে মার্কেট থেকে সুইচগুলো কিনবেন এবং সুইচে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকে, সেভাবে আপনারা দেখে শুনে নেবেন। তো এখানে সব কোম্পানির মালটা দেখে শুনে আপনারা বুঝে শুনে নেবেন। তো লাইনগুলো টানা হয়ে গেছে এবং ভিডিওটাও যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, তো এখন সার্কিট ব্রেকারগুলো অর্থাৎ ডিবি বোর্ড বলে থাকে, ডিবি বোর্ড, হ্যাঁ ডিবি বোর্ডে কাজ করা হচ্ছে। এখানে প্রত্যেকটা রুমের জন্য একটি করে সার্কিট ব্রেকার লাগানো হচ্ছে এবং আর এসির জন্য একটি করে আলাদা লাইন লাগানো হচ্ছে। প্রত্যেক ঘরের জন্য একটা করে এসি এবং একটা করে লাইন সার্কিট ব্রেকার থাকছে। তো এইখানে সব কাজই ভাই সহজ, বুঝতে পারলে সহজ। ভিডিওতে যতটা দেখে মনে হচ্ছে যে কঠিন তা না, আপনারা বাস্তবে কাজ করেন। যারা আপনাদের আশেপাশে যারা নতুন কাজ শিখছেন তারা বা আমার ভিডিও দেখে কাজ শিখতে চাচ্ছেন, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা করতে পারেন, কাজ শিখতে পারেন আমার কাছ থেকেও। এবং আশেপাশে আপনাদের যদি কোনো ইলেকট্রিক মিস্ত্রি বা টেকনিশিয়ান থাকে, দোকান থাকে, তাদের কাছে গিয়ে আপনারা কাজটা শিখবেন। ভাই ভিডিও দেখে সব কিছু করা যায় না। বাস্তবে কাজ করবেন, বাস্তবে কাজ করলে আপনাদের অভিজ্ঞতা আরও বেশি হবে। ভিডিওটা দেখে আমি বলছি সেই অনুযায়ী কাজ করলেও কিন্তু পারবেন, যদি আপনার একটু নলেজ থাকে। একবার যদি নলেজ না থাকে না ভাই, সেভাবে হয় না, ওটা হাতে করে শিখতে হয়। ওটা হাতে করে শেখানোর জন্য আপনারা অবশ্যই কোনো এক টেকনিশিয়ান বা কোনো দোকানে থাকবেন। আমার সাথেও যোগাযোগ করে আপনারা কাজটা তো শিখতে পারছেন। কোনো হেল্প লাগলে আমার সাথে যোগাযোগ করেন, আর যদি আমার কাছ থেকে কাজ শিখতে চান তো আমার সাথে যোগাযোগ করেন। আমি ডিটেলস বলবো, ওটা হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়েন। হোয়াটসঅ্যাপে নক দিলে কোথায় আসবেন বা কোন জায়গায় কীভাবে বিস্তারিত সব কিছু বলে দেবো। আপনারা যারা কাজ শিখতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন, হাতে করে আপনাদেরকে কাজ শিখিয়ে দেওয়া হবে। ফ্রিজ, এসি, মোটর লাইন বলেন, যাবতীয় কাজ, ওয়ারিং, পাইপ লাইন সব কাজই করা হয়। আমি শুধু একা না, আমার সাথে আরও অনেকে আছে, সব লাইনে কাজ করা হয়, আমরা কাজ করে থাকি। তো আইপিএস লাইনটাও সেট আপ করলাম। IPS line set up video কিন্তু এর আগেও দিয়েছি, তো সেই ভিডিওটা দেখে আসবেন, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজ এই পর্যন্ত ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।